স্বাগত জানাচ্ছি ডিবিসির খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি তাই বনন্ত, এবং আলোচনা করতে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক M M Kaiser. M M Kaiser, শুভ সকাল আপনাকে, এবং অ্যাজ অলওয়েজ আপনাকে সুন্দর লাগছে।
জি, শুভ সকাল। Thank you,
আমি চিন্তা করি আপনি সবসময় প্রতিদিনই মনে হয় আপনি নতুন করে তরুণ হচ্ছেন।
ধন্যবাদ। আমি উঠতে পারলাম না, পিছনে দড়ি বাঁধা রয়েছে।
বাংলাদেশের নির্বাচন, বিসিবি নির্বাচনটা হয়ে গেল এবং মানে আলোচিত, সমালোচিত, বিতর্কিত, এক পেশে নানা রকম শব্দ একটা নির্বাচনের সাথে জড়িয়ে আছে। এই পুরো নির্বাচনটাকে যদি আপনি একটু ছোট করে সাম আপ করেন, কি দাঁড়ায়
না, আপনি যেভাবে বললেন তাতে বেশ বড় করেই বলে ফেললেন যে বিতর্কিত, একপেশে এবং অনেক ধরনের সমালোচিত। তো নির্বাচন একটা হয়ে গিয়েছে, যেমন হওয়ার কথা ছিল সেরকমভাবে আমরা যেরকম আশা করেছিলাম যে একটা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে। যদিও ধরেন আপনি প্রতিযোগিতা নাও হয়, তারপরে ধরেন আপনি যেখানে যে সব অনিয়ম হয়েছে সেসব অনিয়ম জানিয়ে জানান দিচ্ছে যে এটা আসলে এক অর্থে ছক সাজানোর মতো নির্বাচন হয়েছে। প্রভাব তো অবশ্যই পড়েছে নির্বাচনের প্রভাবটা, সে কাউন্সিলরশিপ থেকে তৈরি শুরু করে ইভেন আপনার এখন পর্যন্ত যে যে ভোট কাস্টিং যেটা হয়েছে সেখানেও কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে। দেখবেন আপনি যে বাংলাদেশ এই আপনার ক্যাটাগরি টুতে বিয়াল্লিশ জন ভোটার ভোট দিয়েছেন বলা হচ্ছে, বিয়াল্লিশ জনের মধ্যে সাতজন দিয়েছেন সশরীরে এবং পঁয়ত্রিশ জন দিয়েছেন আপনার ই ব্যালটের মাধ্যমে।
এই বেলাটা?
That means আপনি আগের দিন কিন্তু রিটার্নিং অফিসার বলেছিলেন যে পঁয়ত্রিশ জন চৌত্রিশ জন ই ব্যালটিংয়ের জন্য আবেদন করেছেন এবং তাদের কাছে আবেদন পাঠানো হয়েছে। That means আপনি এই হিসেবটা জানাচ্ছে যে যাদের কাছে ই ব্যালটিংয়ের জন্য পাঠানো হয়েছিল তারা সবাই ভোট দিয়েছেন, যদি আপনি বিয়াল্লিশটা ভোট কাউন্ট করেন। কিন্তু কালকে তামিম ইকবাল পরিষ্কার করে দিয়েছেন যে তিনি ভোট দেননি, এবং একসময় বলা হচ্ছিল যে তেতাল্লিশটা ভোট কাস্ট হয়েছে, কিন্তু তামিম ইকবাল যখন এটা ফেসবুকে ঘোষণা দিয়েছেন তখন কিন্তু বলা হচ্ছে যে বিয়াল্লিশটা ভোট কাস্ট হয়েছে। তো আমি আমার অনুসন্ধান থেকে চালিয়েছি যে যারা ই ব্যালট নিয়েছেন তারা সবাই কি ভোট দিয়েছেন। আমি তাদের মধ্যে থেকে একজনের সাথে কথা বলেছি এবং তিনি আমাকে পুরোপুরি জানিয়েছেন যে তিনি ভোট দেননি এবং তিনি যে ভোট দেননি এই প্রমাণটা হিসেবে তিনি নির্বাচন কমিশনের কাছে একটা ইমেল পর্যন্ত করেছেন এবং তিনি জানিয়েছেন যে আমি এই ইমেলটা করে করছি এই কারণে, কারণ আমি দেখতে পাচ্ছি যে যেভাবে ভোট কাস্টিংয়ের কথাটা বলা হচ্ছে তাতে আমার ইমেলটা ভোটটা বোধহয় কাস্ট হয়েছে। তো আমার কাছে সেই ইমেলটা পর্যন্ত রয়েছে। That means তিনি ভোট দেননি। তাহলে আপনি যাদেরকে শুধুমাত্র ই ব্যালটিংয়ের জন্য পাঠিয়ে দিয়েছিলেন তারা ভোট কাস্ট না করলেও তাদেরকে যদি আপনি কাস্টার হিসেবে কাউন্ট করেন, that means এখানে তো আপনার অনেক বড় ধরনের একটা ব্যত্যয় ঘটেছে।
তার মানে ভোট কেউ দেখ না দেখ, আসলে যার ঘরে যাবার কথা তার ঘরেই গেছে।
রাইট, সেটাই আর কি, যেটি বললাম যে ছক সাজিয়ে এক ধরনের নির্বাচনটা করা হয়েছে। ছক তো আপনি অবশ্যই সাজাবেন, একটা ম্যাচ জেতার জন্য কিন্তু আপনাকে পরিকল্পনা অবশ্যই করতে হবে, কিন্তু সেই পরিকল্পনাটা যখন কুপরিকল্পনা হবে, সেই পরিকল্পনায় যখন আপনার কূটকৌশলের মাত্রাটা অতিরিক্ত হয়ে যাবে, তখন সেখানে কিন্তু আপনি কৌশল অবশ্যই হবেন, কৌশলী তো আপনাকে হতেই হবে, কিন্তু সেই কৌশলটা নিতে গিয়ে আপনি যখনই দেখবেন যে আপনার নৈতিকতা বিসর্জন দিতে হচ্ছে বা আপনাকে একটু কূট কূট কৌশল বেশি করতে হচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছে যে সেখানে আসলে আর আপনি অন্য কোনো নৈতিকতা বা গণতান্ত্রিক উপায় অথবা আপনি খুব সুন্দর ভোট হয়েছে বা চমৎকার ভোট হয়েছে, স্বচ্ছ ভোট হয়েছে, এসব বলাটা মানে এইসব খোঁজার আর কোনো মানেই হয় না। সো ছক সাজিয়ে যেভাবে এই পক্ষ নির্বাচন করতে চেয়েছিল, দে ওয়ার সাকসেস।
আপনারা আছেন ডিবিসি খেলার দুনিয়ায় এবং এম এম কায়সার, মানে আমরা যদি ধরেন নির্বাচনটাকে একপাশে সরিয়ে ফেলি যে কি হয়েছে নির্বাচনে সেটা দেখছি না, বোর্ডটাকে দেখি। বোর্ডে আমার আমাদের পরিচিত কিছু মুক্ত রয়েছেন, সভাপতি আমিনুল ইসলাম বুলবুল রয়েছেন, সহসভাপতি ফারুক আহমেদ রয়েছেন, নতুন একজন সহসভাপতি এসেছেন শাখাওয়াত সাহেব, তিনি আছেন। এছাড়া পরিচিত মুখ বলতে Khaled Masud pilot category three থেকে তিনি বেশ দাপটের সাথে জিতেছেন, আর নাজমুল আবেদিন ফাহিম। এর বাইরের নামগুলো একটু অবাক করে কি আপনাকে?
কিছুটা তো অবাক করে অবশ্যই, কারণ এদের অনেককে আমরা কিন্তু ক্রিকেট সংগঠক হিসেবে অনেকে অনেক সময় চিনতাম না। কিন্তু আমার ধারণা ভুল হতে পারে, আমার আপনার ধারণা ভুল হলে আমি খুবই খুশি হব যে তারা যদি আপনার ক্রিকেটের বাইরে থেকে এসে ক্রিকেটের যদি উন্নয়নটা করতে পারেন তাহলে it's very good, কোনো সন্দেহ নেই। এবং আমি সবসময় একটা জিনিস তাই বিশ্বাস করি, সেটি হলো যে আপনাকে ক্রিকেট বোর্ডে আসতে হলে যে ক্রিকেটারই হতে হবে বা সাবেক ক্রিকেট সংগঠক হতে হবে, not necessary. আপনি কিন্তু আপনার ক্রিকেট ব্রেইনটা যদি ঠিক থাকে এবং আপনি সেই ক্রিকেট ব্রেইনটা দিয়ে যদি ক্রিকেটের উন্নতি করতে পারেন, উন্নয়ন করতে পারেন, বাংলাদেশের ক্রিকেটকে এনহ্যান্স করতে পারেন, যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করতে পারেন, একটা টেস্ট প্লেয়িং দেশ হিসেবে আমাদের এই পঁচিশ বছরে যে জায়গায় যাওয়ার কথা ছিল সেখানে আমরা যেতে পারিনি। এটা কিন্তু খুব গর্ব করে বলার কোনো কিছু নেই এবং এটা যখন বলি আমরা তখন কিন্তু খুব দুঃখ বেরোয় যে আপনি পঁচিশ বছরও একটা টেস্ট প্লেয়িং নেশন হিসেবে যে জায়গায় যে পরিকাঠামো বা যে অবকাঠামোর মধ্যে বাংলাদেশ ক্রিকেট থাকার কথা ছিল সেটা করতে পারিনি। দেখুন, টেস্ট ক্রিকেটের প্রথম দিন থেকে আমরা যখন নভেম্বরের দশ নভেম্বর দুই হাজার সালে টেস্ট ম্যাচে খেলেছিলাম ভারতের সাথে, হারার পর আমাদের কিন্তু সামনে কিন্তু দুটো বিষয় এসেছিল। একটা বিষয় ছিল যে আমরা যেন ভালো স্পোর্টিং উইকেট তৈরি করতে পারি টেস্ট প্লেয়িং নেশন হিসাবে, সেটা আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত উইকেট নিয়ে কিন্তু প্রায় আমাদের সবসময় সমস্যার সমস্যা শুনতেই হচ্ছে। আমরা স্টেডিয়ামও তৈরি করতে পারিনি, নিজস্ব স্টেডিয়াম ক্রিকেট বোর্ডের। আর তার চেয়েও বড় বিষয়টা হলো যে আমরা ডোমেস্টিক ক্রিকেটকে যে পর্যায়ে নিয়ে যাওয়ার কথা ছিল, ডোমেস্টিক ক্রিকেট আপনার যে শক্তিশালী একটা একটা টেস্ট নেশনের জন্য শক্তিশালী হওয়ার কথা ছিল, সেই জায়গায় আমরা নিতেই পারিনি। এখন পর্যন্ত ডোমেস্টিক ক্রিকেট আমাদের জন্য কিন্তু পিকনিক ক্রিকেটের মতোই।
না, আপনার ডোমেস্টিক ক্রিকেট নিয়ে আমাদের আমাদের অভিযোগটা তো নাজমুল হাসান পাপন সাহেবের সময় পুরোটা সময়ই ছিল। এরপর ফারুক আহমেদ আসলেন, তিনিও যে ডোমেস্টিক ক্রিকেট আমাদের খুব উন্নতি জায়গা করেছেন বা পিচ নিয়ে যে খুব কাজ করেছেন, বাট এখনকার যে বোর্ড সেখানে ফারুক আহমেদ নিজেও রয়েছেন, বুলবুল রয়েছেন, পাইলট রয়েছেন, সাবেক তিনজন ক্যাপ্টেন রয়েছেন, তো তাদের কাছ থেকে আপনার এক্সপেকটেশনসটা কি অনেক হাই?
তারা সমস্যা জানেন এবং সমাধান কি করতে হবে সেটাও তারা খুব ভালো করে জানেন। আমার কাছে এটি সবচেয়ে ইতিবাচক দিক মনে হয়েছে এদের এনাদের কাছ থেকে। তারা যদি এই সমস্যার সমাধান করতে না পারেন, আর আপনি যেটা বলছিলেন যে ফারুক ভাইকে আপনি দেখেছেন, বুলবুল ভাইকে দেখেছেন, তারা they got very কম সময় তারা পেয়েছেন। ফারুক ভাই সাত মাসের মতো সময় পেয়েছিলেন এবং সাত মাসের মধ্যে তাকে বিপিএল নিয়ে দু মাস কিন্তু কাটিয়ে দিতে হয়েছে সেই জটিলতা নিয়ে সব, এবং তার সঙ্গে যাদের সঙ্গে তিনি কাজ করছিলেন তারা ছিল তার শত্রু ভাবাপন্ন লোকজন। সো নিজ বোর্ডের মধ্যে একটা প্রতিপক্ষকে নিয়ে তাকে কাজ করতে হয়েছিল। সো সেই টার্মটাও আমি হিসাবের মধ্যে রাখবো না তাদের সাফল্য ব্যর্থতার জন্য। ইভেন বুলবুল ভাইকেও, বুলবুল ভাই মাত্র তিন থেকে চার মাসের মতো কাজ করেছেন। আমি দেখবো যে সামনের দু বছর চার বছর তারা মেয়াদ রয়েছেন, যদি তারা পুরো এই বোর্ডটা থাকে তাহলে দু বছরের মধ্যে পর পর্যন্ত বা সামনের দু বছর তারা কিভাবে কি প্ল্যান নিয়ে এগোচ্ছেন এবং যে প্ল্যান নিয়ে এগোনোর কথা ছিল সেটা কতদূর তারা এক্সিকিউট করতে পারছেন। প্ল্যান কিন্তু যে কেউ দিতে পারে, আপনি আমাকে বললে আমি কিন্তু এখনই আপনার পঞ্চাশটা প্ল্যান বের করে দিতে পারবো, কিন্তু বিষয়টা হলো যে সেটা সমাধান করার জন্য, সেটা এক্সিকিউট করার জন্য আপনার প্রক্রিয়াটা কি হবে এবং আপনি পারছেন কিনা।
জি,
সো খেলার বাঁশি আপনি বাজিয়ে দিতে পারেন, বিষয়টা হলো যে আপনি কিভাবে আপনি ম্যাচটা জিতছেন কিনা সেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আসার বিষয়টা হলো যে এই তিনজন যে কয়জনের আপনি নাম বললেন তারা তিনজনই বাংলাদেশের হয়ে লম্বা সময় ক্রিকেট খেলেছেন, বাংলাদেশের সমস্যা জানেন, সমস্যার সমাধান কিভাবে করতে হবে সেটা জানেন। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে এই তিনজন আপনার আর আমার মতো বসে এই ধরনের টক শোতে কিন্তু এই সমস্যাগুলোর কথা একসময় বলেছিলেন। এখন আমরা দেখতে চাই, ওপেনলি বলেছেন, এখন আমরা দেখতে চাই যে তারা সেই সমস্যার সমাধানের জন্য কি ভালো কেমন উদ্যোগটা নিচ্ছেন।
ওপেনলি বলেছেন, বারবার বলেছেন। জি, আচ্ছা, একটু এম এম কায়সার ফারুক আহমেদের বোর্ডে ইনক্লুশনের ব্যাপারটা, আপনি ফারুক আহমেদকে খুব কাছ থেকে দেখেছেন, আপনার খুবই ঘনিষ্ঠ জন ছিলেন এক সময়, আশা করি এখনো আছেন। ফারুক আহমেদের বোর্ড থেকে চলে যাওয়ার ক্ষেত্রে তখন যারা বোর্ড পরিচালক ছিলেন, আমি যদি ভুল না বলে থাকি নয় জন অনাস্থা প্রস্তাব এনেছিলেন তার উপর, তারপর আবার এনএসসি তাকে সরিয়ে দিয়েছে। তো যারা অনাস্থা প্রস্তাব দিয়েছেন তাদের মধ্যে কেউ কেউ তো আবার এই বোর্ডেও আছেন, আবার ফারুক আহমেদের সাথেই কাজ করবেন, এটা কি মানে আসলে ইকুয়েশনটা কি? মানে আমি তিন মাস আগেই যার সাথে কাজ করতে পারছিলাম না, এখন আবার তার সাথে একই বোর্ডে কাজ করব।
রাইট, একটু কারেকশন করে দিচ্ছি, সেটা হলো যে আমার কিন্তু ক্রীড়া সংগঠক মানে সাংবাদিক হিসেবে, ক্রীড়া সংগঠক হিসেবে সবার সাথেই ভালো সম্পর্ক বা খারাপ সম্পর্ক এই বিষয় থাকার বিষয় না। বিষয়টা হলো যে আমি একদম পুরোপুরি পেশাদার সম্পর্কটা বজায় রাখতে চাই, সবার সাথেই ভালো আপনার সম্পর্ক থাকাটা উচিত, আমি সেটা মনে করি। ভালো সম্পর্ক বলতে আপনি গলাগলি করে থাকতে হবে, not necessary. সাংবাদিক
এবং আপনার একই একই সাথে সম্পূর্ণ প্রশ্ন রাখতে চাই যে আপনি একটা প্রতিবেদনও লিখেছেন এই ই ব্যালেট ভোটিং সিস্টেম নিয়ে, সেখানে ফারুক আহমেদের নামও আছে।
রাইট, আপনি আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই নির্বাচনকে নিয়ে আমি কিন্তু দুপক্ষ ছিলেন, শুরুর দিকে দুপক্ষ ছিলেন, তামিম ইকবাল পক্ষ এবং আরেকটা ছিল আপনি সরকার সমর্থিত পক্ষ।
জি,
আমি কিন্তু এখানে যতদূর পেরেছি চেষ্টা করেছি যে আমি কাউকে সমর্থন করব না, কিন্তু যে ঘটনাটা ঘটছে সেটাই আমি ঠিকমতো তুলে ধরার চেষ্টা করব। এই কারণে যখনই আপনি কোনো একটা রিপোর্ট আমার কারো পক্ষে গিয়েছে তখন তারা হাততালি দিয়েছেন, আর যখন বিপক্ষে গিয়েছে তারা আমাকে বলেছেন আমি বোধহয় ওই পক্ষের লোক। সো আমার আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিতে চাচ্ছি আজকে এখানে আপনার আপনি আপনি সুযোগটা দিয়েছেন, এটার জন্য ধন্যবাদ। যে আপনি দেখবেন যে আমার যতগুলো রিপোর্ট রয়েছে এবারের এই নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে কিন্তু আপনি কারো আমি কোনো একটা পক্ষের অবলম্বন নেইনি, যা যখন যে ঘটনাটা ঘটেছে সেটাই তুলে ধরার চেষ্টাটুকু করেছি এবং আমি মনে করি যে সাংবাদিক হিসাবে সেটাই আমার কাজ হওয়া উচিত এবং আমি সেই সেভাবে বিশ্বাস করি।
রাইট, ফারুক আহমেদ ইনক্লুশনটা নিয়ে বলছিলেন।
হ্যাঁ, এটা আমার কাছে কিছুটা হলে একটু অবাক করেছে। ফারুক আহমেদের আপনার তাকে ক্রিকেট বোর্ড থেকে যে কায়দায় বের করে দেওয়া হয়েছিল সেটাই আমার কাছে খুব অবাক করেছিল এবং আমি সেটার জন্য কিন্তু প্রস্তুত ছিলাম না। সো আমার কাছে মনে হয়েছে যে সেই সময়টায় তারকে বের করে দিয়ে বর্তমান ক্রীড়া প্রশাসন যে ভুল করেছিল সেই ভুলটার খুব সম্ভবত একটা সমাধান খুঁজছে তাকে আবার নতুন করে ইনক্লুশন করে। এই এই কারণে আমি বললাম যে আমি এই প্রশ্নটা কিন্তু আপনি ক্রীড়া উপদেষ্টাকে নিজেই করেছিলাম যে তিন মাস আগে বা সাত মাস কাজ করার পর তাকে আপনি বের মানে যার কাছ থেকে চেয়ার কেড়ে নিয়েছিলেন তাকে আপনি এখন আবার কেন দলে বা তা কেন মনে করছেন যে ক্রিকেট বোর্ডে তার আসা উচিত? তার মানে কি আপনি যে আগে সিদ্ধান্ত নিয়েছিলেন that was a mistake? তিনি সেটার জবাবটা যা দিয়েছিলেন যে না, আমি আসলে কারোর সাথে সম্পর্ক একবার গড়লে তার সাথে সেটা নষ্ট করতে চাই না, আর ফারুক ভাইয়ের ক্রিকেট যা ব্রেইন রয়েছে সেটা আমি মনে করি যে ক্রিকেট ব্রেইন ক্রিকেট বোর্ডে আরও কাজে লাগানো যেতে পারে, এ ধরনের একটা ব্যাখ্যা তিনি দিয়েছিলেন।
জি,
বাট আপনি যে প্রসঙ্গটা তুললেন যে যারা তাকে অনাস্থা এনেছিলেন, যারা এতদিন তার বিরুদ্ধে কাজ করেছিলেন, অনাস্থা আনা মানেটা হলো কিন্তু অনেক বড় বিষয়, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একমাত্র এক প্রথমবারের মতো এই ধরনের একবারই হয়েছে এবং প্রথমবারের মতো এই ধরনের ঘটনা ঘটেছে।
একবারই হয়েছে এবং সেটা ফারুক আহমেদের এগেনস্ট হয়েছে। জি
তার চেয়েও বড় বিষয়টা হলো যে এই অনাস্থাটা আপনি এনএসসিকে দিতে পারেন কিনা, কারণ ক্রিকেট বোর্ড কিন্তু আপনি একটা স্বাধীন স্বকীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই অনাস্থাটা আপনি ক্রিকেট বোর্ড নিজেদের মধ্যেই তারা দিবেন, বাট কিন্তু এই অনাস্থাটা তারা দিয়েছেন এনএসসিকে। এনএসসিকে দিয়েছেন কারণ এনএসসিকে তারা মনে করেছেন যে ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট না, যে কোনো খেলার আপনি বড় অভিভাবক তারা, এই কারণে তারা সেটা দিয়েছিলেন। ফিরে আপনার প্রসঙ্গে, সেটি এটা তার জন্য আমি মনে করি যে খুব একটা হার্ড টাইম হবে। তারপরও তিনি কত সুন্দর করে সেটা ম্যানেজ করে চলতে পারবেন এবং যারা রয়েছেন তারাও যদি মনে করেন যে না তাকে সরানোটা ভুল হয়েছিল, আমি জানি না তারা সেই ব্যাখ্যাটা এখন কি দিবেন, বাট অ্যাজ এ সাংবাদিক হিসেবে আমি তাদেরকে সেই প্রশ্নটা করব যে তারা সেই ব্যাখ্যাটা কিভাবে দেন এবং কেন তারা সরিয়েছিলেন, সেই ব্যাখ্যাটাও তাদের কাছ থেকে এখন শুনতে হবে।
জি জি না, নিশ্চয়ই ফারুক আহমেদের মানে আমরা যদি নেগেটিভ সাইডটাকে সরিয়ে রাখি, পজিটিভ ব্যাপারও তো আছে, এটা প্রফেশনাল অ্যাপ্রোচও তার কাছ সাইড থেকে আমরা দেখছি যে তিনি আবারও ক্রিকেট বোর্ডে ফিরে আসতে চান, ভালো কাজ করতে চান। কিন্তু আপনি ব্যক্তিগতভাবে মনে করেন কিনা, খুব ছোট্ট করে একটু জানতে চাইবো আপনার কাছে, যে সভাপতি ছিলেন আপনি, আপনি আট নয় মাস দশ মাস কাজ করেছেন, এখন আপনাকে সহ সভাপতি হিসেবে কাজ করতে হবে এবং এমন একজনের আন্ডারে কাজ করবেন যিনি আপনার মানে অনুজ। তো এই জায়গাটায় আসলে দুইজন বুলবুল এবং ফারুকের কম্বিনেশনটা কিরকম দেখেন?
না, আমার বিষয়টা হলো এখান থেকে আপনি ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে কাজ করলেন নাকি সহসভাপতি হিসেবে অথবা সাধারণ ডিরেক্টর হিসেবে থাকলেন, সেটা বড় ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হলো যে আপনি আসলে কাজ করতে চাচ্ছেন কিনা বা আপনি কাজ করতে কোনো যদি বাধার সম্মুখীন হন, সেটাই বড় বিষয়টা হবে। Not necessary যে আপনার
বাংলাদেশের ক্রিকেটে ইগো তো একটা অনেক বড় ব্যাপার এম এম কায়সার, এটাও তো জি
ইগো শুধু বাংলাদেশ ক্রিকেটে না, আমার মনে হয় পৃথিবীর সব সব বাংলাদেশের যে কোনো ক্ষেত্রে ইগো,
বাংলাদেশের ক্রিকেটে ভিজিবল দেখা যায় যে কার এগেনস্টে কার ইগো কাজ করছে।
রাইট। এবং সেটা তো আমরা দেখেছি দুদিন আগে যিনি তামিম ইকবালের গলা জড়িয়ে ধরে আপনি প্রতিবাদ করতে নেমেছিলেন যে আমরা ইলেকশন করব না, তাকে এখন আবার দেখতে পাচ্ছি যে আমরা তিনি এই বোর্ডের ডিরেক্টর হয়ে গিয়েছেন। সো আমি জানি না ঠিক বাংলাদেশ ক্রিকেটের এই ইকুয়েশন যদি আপনি মেলাতে চান তাহলে কিন্তু আপনার দুই ও দুই চার হয়, সেটা আমার মনে হয় হবে না, দুই ও দুই পাঁচ হিসাবে করে আপনাকে করতে হবে।
মানে আমার স্বার্থে যখন তুমি আছো তুমি আমার বন্ধু, কিন্তু আমার স্বার্থে নেই তখন শত্রু।
রাইট।
বাংলাদেশের ক্রিকেট ডেভেলপমেন্টের প্রেমে পড়েছেন আমিনুল ইসলাম বুলবুল, গভীর প্রেম, কারণ এসেছিলেন তো একটা টি টোয়েন্টি ইনিংস খেলতে তিন মাসের জন্য। মজার ব্যাপার হচ্ছে উনি আমাদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, এখন আবার টেস্ট ইনিংস শুরু করছেন বোর্ডের হয়ে। তো এই প্রেমটা আসলে কতটা গভীর আপনি মনে করেন?
আমি আশা করছি যে তিনি যেন একটা ট্রিপল সেঞ্চুরি হাঁকান। ট্রিপল সেঞ্চুরি হাঁকাতে অনেক সময় লাগবে, অনেক অনেক সময় লাগবে, তিনি যদি সেটা করতে পারেন খুব ভালো হবে।
তাহলে আবার তিনটা বোর্ড তাহলে পার করতে হবে।
তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে বুলবুল ফারুক ভাই এবং বুলবুল ভাই ফারুক ভাই এবং পাইলট, তাদের যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা আমার কাছে খুব চমৎকার লেগেছে। এবং তাদের ক্রিকেট ব্রেইনটা যদি আমরা ঠিক, তিনজনই সাবেক ক্যাপ্টেন এবং তাদের ক্রিকেট ব্রেইনটা এবং মাঠে খেলেছেন, সমস্যাটা কোথায় সেটা তারা জেনেছেন খুব ভালোভাবেই।
তিনজনই সাবেক ক্যাপ্টেন, এটাও একটা বড় ব্যাপার। জি,
একসময় তাদেরকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতেও দেখেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে তাদের এই ক্রিকেট ব্রেইনটা যদি আমরা প্রপার ওয়েতে কাজে লাগাতে পারি, তাহলে এতদিন ধরে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে এক ধরনের সমস্যার মধ্যে ছিলাম বা বাংলাদেশ ক্রিকেটের কাঠামো নিয়ে এক ধরনের আমরা সমালোচনা সমালোচনা করতাম, সেই সমালোচনাটা তারা যদি সমাধান করতে পারেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, তবে সেটি হবে আমি মনে করি যে এই বোর্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজটুকু।
I don't know যে তারা কতদূর পারবেন বা কি পারবেন না পারবেন, তবে তারা যে নির্বাচনে জিতে এসেছেন সেই নির্বাচনটা কিন্তু আপনি যখনই এই নির্বাচনের প্রসঙ্গটা আসবে তখন সেখানে কিন্তু আপনি যে জাস্ট আপনার অটোকিউতে যেভাবে বলছিলেন যে বিতর্কিত এক পেশে এবং পুরোপুরি প্রতিদ্বন্দ্বিতাহীন একটা নির্বাচন হয়েছে, এটা সারা সময় কিন্তু এই জিনিসটা লেগেই থাকবে। এবং এটাই আমি মনে করি যে যে কোনো নির্বাচনের জন্য এটা খুব একটা বাজে একটা এক্সাম্পল হয়ে গেল যে আপনি নির্বাচনে জিতবেন, জেতার জন্য তো আপনি জেতার জন্যই তো এসেছেন আপনি, কিন্তু সেইটা জিততে গিয়ে আপনি যখন সব ধরনের বিষয়কে শুধু নিজের করায়ত্ত করে নিতে চাইবেন, সেটা যদি আপনি নিয়মের মধ্যে থেকে করেন সেটা একটা বিষয়, কিন্তু যখন আপনি সেখানে অনিয়মের মধ্যে চলে যাবেন বা প্রত্যেকটা বিষয়টাকে নিজের প্রভাব খাটাতে চাইবেন এবং সেখানে বলবেন যে না এখানে তো গণতন্ত্র খুব সনে সনে উন্নতি হয়েছে, তখন সেটা আমি মনে করি যে মেনে নেওয়ার কোনো কিছু নেই।
জি জি এম এম কায়সার, মানে সবার সরে যাওয়ার পরে বারোটা ক্লাব সংগঠকদের যে পরিচালক পদ রয়েছে সেখানে সতেরো জনের নাম ছিল, সেখান থেকে মেজর ইমরোজ অবসরপ্রাপ্ত তিনি সরে গেছেন, লুৎফর রহমান বাদল সরে গেছেন, ফাইজুর রহমান একদম শেষ মুহূর্তে ভুইয়া তিনিও সরে গেছেন, সো পরে ইফতেখার রহমান মিঠু ঢুকেছেন।
ফাইজুর রহমান শেষ আগের দিন
ওখানে পনেরো জন লড়েছে বারোটা পোস্টের জন্য, বলা হচ্ছে আইওয়াশ ক্যান্ডিডেট ছিলেন। সো বারো জনের বেসিক্যালি বারো জনই আসলে দায়িত্ব নেবেন, চোদ্দ জন আসলে, চোদ্দ জন থেকে বারো জন, এটাও কি সত্যি ঘটনা?
আমি আপনাকে একদম ক্লিয়ার করে দিই আরেকটু, যে নামগুলো আপনি বললেন সেখানে আপনি মেজর ইমরোজকে তারা প্যানেলে রেখেছিলেন, পরে তাকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বা সরিয়ে ফেলা হয়েছে। আপনি বাদল লুৎফর রহমান বাদলকেও তারা সরিয়ে দিয়েছিলেন। এবং সর্বশেষ যেটি সেটি হলো যে নির্বাচন ফাইজুর রহমান সেটি তাও আবার কি নির্বাচনের আগের দিন রাতে তিনি কিন্তু তাদের ক্যান্ডিডেট ছিলেন এবং তাকে নিয়ে কিন্তু ই ব্যালটের আগে ভোট দেওয়া হয়েছিল, যে ভোটটা ক্যান্সেল হয়েছে পরে, এবং বাকি দুজন ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু ডামি ক্যান্ডিডেট ছিলেন এখানে।
ফাইজুর রহমান, জি।
That means আপনি সতেরো জনের থেকে পাঁচজন বাদ বারো জন রয়ে গেলেন, তো সেখানে আর ভোটের প্রয়োজনটা কি? আপনি কেউ না আসলেও কিন্তু তারা যদি নিজের ভোটটাই শুধু দিতেন তাও কিন্তু পাশ করে যেতেন। সো আমার কাছে মনে হচ্ছে যে কারণে বললাম যে এটা আসলে ওই ছক সাজিয়ে এক ধরনের নির্বাচনটুকু করা হয়েছে। এবং আপনি দেখবেন যে যাদেরকে এখানে একটু বেশি মর্যাদাপূর্ণ দেখানোর একটা বিষয় ছিল তারা কিন্তু আপনি দেখবেন যে সব বিয়াল্লিশটা ভোট তারাই পেয়েছেন, বিয়াল্লিশটা ভোট পেয়েছেন, তেতাল্লিশ একচল্লিশটা ভোট পেয়েছেন, জাস্ট এইরকমভাবে।
তো আপনি বলছেন যে সবকিছু ছক করাই ছিল আসলে, কে কটা ভোট পাবে, কিভাবে জিতবে।
অবশ্যই অবশ্যই এটা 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 এটাতে এটাতে কোনো সন্দেহ নেই এবং এই ছক সাজিয়ে নির্বাচনটুকু করা হয়েছে এবং সেখানে অবশ্যই আমি মনে করি যে ক্ষমতাসীনদের একটা প্রভাব প্রচ্ছন্ন না, স্পষ্টত একটা প্রভাব ছিল।
জি, আমাদের সাথে এম এম কায়সার রয়েছেন, ডিবিসি খেলার দুনিয়ায় সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, বিসিবি নির্বাচন নিয়ে আরো অনেক কথা রয়েছে, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। ডিবিসি খেলার দুনিয়া আমাদের সাথে রয়েছেন এম এম কায়সার। যেই নতুন কমিটি এসেছে তাদের কিছুক্ষণ পরেই বোর্ড সভা, ঘণ্টাখানেকের মধ্যেই প্রথম বোর্ড সভা। তো এখানে যেই প্রার্থীরা, যেই পরিচালকরা রয়েছেন পঁচিশ জন, এনএসসির থেকে অবশ্য একজনকে নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেটা নিয়েও নিশ্চয়ই আপনি বলবেন আমাকে। তো এই যারা রয়েছেন এর মধ্যে ক্রিকেট অপস চালানোর মতো মাথা কাকে দেখছেন আপনি, ক্রিকেট অপারেশনস?
না, অবশ্যই রয়েছেন তিন, যখন আপনি একটা বোর্ডে তিনজন সাবেক ক্যাপ্টেন থাকবেন নিশ্চিতভাবে কিন্তু সেটাকে আপনি পজিটিভ সাইন হিসাবে কাউন্ট করবেন। আর এখানে ক্রিকেট অপস এর আগে কিন্তু নাজমুল আবেদিন ফাহিম চালিয়েছিলেন এবং ক্রিকেট অপসটাকেই বলা হয়েছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আপনার এখানে উইং বা কমিটি। সো আমার কাছে মনে হয় না যে এটার জন্য বড় কোনো ধরনের আপনার জটিলতা থাকবে বা ওইরকম এইটা থাকবে। তবে এই বোর্ডে যদি আমি এনাদের সঙ্গে তামিম ইকবালকে দেখতে পেতাম তাহলে আমার কাছে মনে হতো যে অনেক বড় একটা আমার ইচ্ছা আকাঙ্ক্ষা একটা পূর্ণ হতো। কারণ তামিম ইকবালের মতো যে ক্রিকেট মস্তিষ্ক যদি বাংলাদেশ ক্রিকেট ব্যবহার ক্রিকেট বোর্ড ব্যবহার করতে পারতো, সেটা আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট তাতে উন্নতি হতো, কোনো সন্দেহ নেই। আর শুধুমাত্র একটা জিনিস একটু যোগ করি, সেটি হলো যে আমরা কিন্তু যখন ক্রিকেট বোর্ড নিয়ে কথা বলি সেখানে শুধুমাত্র দুটো সাইড নিয়ে, দুটো কমিটি নিয়ে একটু বেশি আলোচনা হয়, আপনার ক্রিকেট অফস এবং আপনার ফ্যাসিলিটিস কমিটি। বাট আমার কাছে মনে হচ্ছে যে যদি আপনি ক্রিকেটকে এগিয়ে নিতে চান তাহলে ক্রিকেট ডেভেলপমেন্ট যেটা রয়েছে সেখানে আপনাকে নজরটা সবচেয়ে বেশি দিতে হবে। এবং পুরো ক্রিকেটটাকে আমরা আজকে না, এটা আমরা যখনই এই বোর্ড যখনই কোনো নতুন বোর্ড তৈরি হয় তখনই এই প্রশ্নটা চলে আসে যে ক্রিকেটটা আপনার ডিসেন্ট্রালাইজড হবে কিনা বা আঞ্চলিক ক্রিকেটটাকে আমাদের এখানে আসলে সত্যিকার অর্থে রূপ পাবে কিনা। সো যারা এবার ক্রিকেট বোর্ডে জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে যারা নির্বাচিত হয়ে এসেছেন, আমি নিজে তাদেরকে প্রশ্ন করব ঠিক এক বছর পরে যে আপনাদের জেলায় ক্রিকেটের কি অবস্থা এবং আপনাদের জেলায় আপনারা ক্রিকেটটাকে যে পর্যায়ে দেখেছিলেন সেখান থেকে সেটা এখন পর্যন্ত সেটা উন্নতিটা কতটুকু পর্যায় হয়েছে। এই প্রশ্নটা আমি মনে করি যে জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে যারা নির্বাচিত হয়ে আসেন তাদেরকে যদি আপনি একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে পারেন, তাদের এখানে যদি আপনার ক্রিকেট যদি আপনি শুধুমাত্র দেখানোর জন্য ক্রিকেট না, আপনি যদি প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ক্রিকেট বা আপনার লিগ যদি তারা নিয়মিতভাবে চালু করতে না পারেন তাহলে আমি মনে করি যে তাদের কাছ থেকে জবাবদিহিতা চাওয়া উচিত। এবং চার বছরের জন্য তারা নির্বাচিত হয়েছেন, যদি তারা সে জবাবদিহিতা দিতে ব্যর্থ হন তাহলে চার বছরের আগে তাদেরকে কিভাবে, আমি এটা দেখছিলাম যে অনাস্থা আনা যায়, সেটাও একটা ব্যবস্থা করা উচিত।
যে আপনি সমঝোতার কথা বলছিলেন বা তামিম ইকবালকে এই বোর্ডে চান বলছিলেন, তো বারো জন যেই পরিচালক রয়েছেন ক্লাব সংগঠকদের, এটার মেজরিটি তো তামিম ইকবালের প্যানেলেরই ছিল। হঠাৎ করে কি এমন হলো যে তারা আসলে আলাদা হয়ে গেলেন বা কোথায় সমঝোতাটা হলো না?
না, এটা তো তামিম ক্লিয়ার করতে পারবেন। এবং যারা তার সাথে সমঝোতায় সরে গিয়েছিলেন, যারা তাকে রেখে আন্দোলনে ছেলেছিলেন, তাদের একটা অংশ আপনি সরে গিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন এবং তামিম ইকবাল নিজেকে সরিয়ে নিয়েছেন। এটা তামিম ইকবাল আমার মনে হয় যে এই উত্তরটা ভালো দিতে পারবেন, সেটা কেন তাদের মধ্যে সমঝোতাটা হয়নি। তবে তামিম নিশ্চিতভাবে একটা ধাক্কা খেয়েছেন, কোনো সন্দেহ নেই। যাদেরকে নিয়ে তিনি এই নির্বাচনটা থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, ভেবেছিলেন যে সবাই বোধহয় সরে আসবে, কিন্তু সবাই সরে আসেনি। আমি সে প্রশ্নে যাব না, সেটা তামিমের বিষয়। বাট বিষয়টা হলো যে আপনি দেখবেন যে এখানে নির্বাচিত হওয়ার জন্য যে এক ধরনের একটা কামড়া কামড়ির পর্যায়ে পৌঁছে যায় পুরো বিষয়টা, সেটা আমার কাছে খুবই কুৎসিত লেগেছে। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর পোস্টটা নিশ্চিতভাবে কিন্তু আপনার বাংলাদেশ জাতীয় সংসদের এমপি পোস্টের মতো না, লোভনীয় না। এখানে কিন্তু দেখে মনে হচ্ছে যে আমাকে যে কোনো মূল্যে জিততে হবে, তাতে আমার যদি বন্ধুর সাথে আমার যদি প্রতারণা করতে হয় সেটাও সামিল, আর যদি শত্রুকে আমার যদি আবার বুকে জড়িয়ে ধরতে হয় সেটাও চলবে।
যে এই ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সবার কাছে আমি এই প্রশ্নটা জানতে চাই, আপনার কাছেও করতে চাই যে ক্রিকেট বোর্ডের পরিচালকে আসলে কি আছে? কোনো কিছু একটা তো আছে, মধু আছে কোথাও, তো যেটা সবাইকেই পেতে হবে এবং না পেলে এখানে তো কোনো মাসিক স্যালারি নেই, এখানে তো আপনার কোনো সম্মানই, হয়তো বোর্ড সবাই অ্যাটেন্ড করলে একটা সম্মানই থাকে, বাট আদার দ্যান that কি এটা আসলে?
আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটা আমার খুব প্রিয় সতীর্থ, খুব ভালো বন্ধু আপনার তারেক মাহমুদ, প্রথম আলোতে যিনি স্পোর্টস এডিটর হিসেবে রয়েছেন, তিনি কালকে একটা লেখা লিখেছেন কি মধু রয়েছে বিসিবিতে। দেখুন, যেটি আপনি বললেন যে এখানে থেকে যেহেতু তারা কোনো ধরনের আপনার বেনিফিট, জাস্ট শুধুমাত্র একটা সবাই যোগ দেওয়া ছাড়া আর কোনো কিছু আপনি সেরকমভাবে আর্থিক বেনিফিশিয়ারি মানে আর্থিক সুযোগ সুবিধা তেমন পান না, অফিসিয়ালি আর্থিক সুযোগ সুবিধা পান না, কিন্তু তারপরেও এখানে তো নিশ্চিতভাবে ক্রিকেট বোর্ডের, আপনি জানেন ক্রিকেট বোর্ডের তহবিল রয়েছে আপনি তেরোশো কোটি টাকার মতো, সেটা আপনি সেটা তো একটা বড় বিষয় রয়েছে।
অফিসিয়ালি
তার চেয়ে বড় বিষয়টা হলো যে একটা আপনার খুবই সফিস্টিকেটেড একটা ই রয়েছে, সুনাম রয়েছে যে আপনি যদি ক্রিকেট বোর্ডের নির্বাচন পরিচালক হতে পারেন তাহলে নামের শেষে এটা ইউজ করতে পারেন। অনেকে যেরকমভাবে ব্যবহার করে না যে ইঞ্জিনিয়ার অমুক বা ডক্টর অমুক বা অধ্যাপক অমুক, ঠিক একই রকমভাবে খুব সম্ভবত তারাও এখন নামের শেষে এটা ইউজ করতে খুব অভ্যস্ত হয়ে যায় বা আনন্দ পাবেন যে বিসিবি পরিচালক।
বিসিবি পরিচালক অমুক,
এই কারণ এটি একটা কারণ রয়েছে। আরেকটা কারণটা হলো যে আপনি একটা সামাজিক মর্যাদা একটা বড় বিষয়টা রয়েছে। আর তবে এই বিষয়গুলো আমি মনে করি যে দূর করার জন্য কিছু ক্রিকেট বোর্ডে কিছু নিয়মকানুন আনা উচিত, যে ক্রিকেট বোর্ডের সাথে যারা ডিরেক্টর হিসাবে জড়িত থাকবেন তারা যেন ক্রিকেট বোর্ডের রিলেটেড কোনো ব্যবসায় বা কোনো ধরনের আর্থিক লাভজনক বিষয় হতে পারে এমন কোনো কিছুর সাথে তার এবং তার কোনো প্রতিষ্ঠান জড়িত থাকতে পারবে না। যদি তার প্রতিষ্ঠান জড়িত হয় তাহলে সেই প্রতিষ্ঠান থেকে
কিন্তু এটা তো এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো আমরা বছরের পর বছর দেখে গেছি ক্রিকেট বোর্ডে,
দেখেছি আমরা দেখেছি আমরা কথা বলেছি, কিন্তু তারপর আমরা দেখেছি যে এখানে ফ্লাড লাইটের কাজ পেয়েছেন বিসিবির পরিচালক, এখানে আপনার জেনারেটরের কাজ পেয়েছেন জেনারেটরের কাজ পেয়েছেন বিসিবির পরিচালক, মানে নিজেদের মধ্যেই করেছেন।
নিজেরাই কাজ ভাগাভাগি করে নিয়েছেন।
তারা হয়তো স্বনামে নেননি কিন্তু তার অন্য নামে নিয়েছেন যেভাবে হয়েছে। সো আমার কাছে মনে হচ্ছে যে very tough to handle it, এই জিনিসগুলো এটি করাটা। তারপরে আমি মনে করি যে এই জিনিসগুলি যদিও তারা করে বাংলাদেশের ক্রিকেটটাকে যদি আপনি একটা ভালো শেপে দিতে পারেন, ঠিক অন্যান্য ক্রিকেট বোর্ডের টেস্ট খেলুড়ে দেশগুলো যেরকমভাবে এগিয়ে রয়েছে, ভারত, আপনার Australia, New Zealand, South Africa, আমি পাকিস্তানের দিকে গেলাম না, হ্যাঁ, কারণ তারা পিছিয়ে রয়েছে এবং পিছিয়ে থাকবে, কারণ তাদেরও সমস্যাটা আরও জটিল। বাট আমার কাছে মনে হলো যে ক্রিকেট উন্নত বিশ্বের দেশগুলো যেগুলোতে টেস্ট ভালো, যারা টেস্ট ক্রিকেটে ভালো খেলছে, তারা যে ফর্মুলায় ক্রিকেটটাকে এগিয়ে নিচ্ছে, তাদের ক্রিকেট কাঠামোটাকে ভালোভাবে এবং শক্তিশালীভাবে তৈরি করছে, সেই জিনিসগুলি আমি মনে করি এই বোর্ড যদি করে দিতে পারে তাহলে পেছনে তারা কি করেছে না করেছে আমি সেটা কাউন্ট করব না, আমি শুধু পারফরমেন্স দেখতে চাই।
জি এম এম স্যার, আমরাও আশা করি যে ক্রিকেট বোর্ড ভালো করবে এবং যারা নতুন দায়িত্বে এসেছেন, একটু যদি কিন্তু রয়ে যাচ্ছে, যেহেতু ক্লাব সংগঠকরা তারা তাদের একটা হুমকি ছিল যে তারা লিগ বর্জন করবেন এবং একটা দুটো ক্লাব না, সেখানে প্রায় ফিফটি প্লাস ক্লাবস আর দেয়ার, যারা সম্মিলিতভাবে আজকেও বিকেলেও একটা তারা সংবাদ সম্মেলনে ডাক দেবেন এবং তখন হয়তো জানা যাবে যে বাংলাদেশের ক্রিকেট কাঠামোটা কোন দিকে যাচ্ছে, আদৌ তারা এই কমিটির সাথে কাজ করে বা এই পরিচালনা পর্ষদের সাথে কাজ করে ক্রিকেটকে এগিয়ে নেবেন কিনা, সংকট আসলে এখনো কাটেনি। এবং sir, thank you so much for being with us. আপনাকে আশা করছি আবারও আপনাদের সাথে দেখা হবে।
ধন্যবাদ।